হিন্দুদের কাছে চার ধামের যাত্রা সম্পূর্ণ করলে মানব জীবন ধন্য। এই চার ধামের মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ ধাম হলো কেদারনাথ ধাম। বাবা কেদারনাথের এই ধামটি প্রথম আবিষ্কার করেছিলেন পাণ্ডবরা। আদি শঙ্করাচার্য প্রথম এই পবিত্র মন্দিরটি সংস্কার করেছিলেন। তবে কি আছে এই পবিত্র মন্দিরের ভেতরে? এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। ছয় মাস বাবা কেদারের এই ধাম বরফাবৃত থাকে। তারপর এপ্রিল মাসে ভক্তদের জন্য খুলে দেওয়া হয় এই কেদারনাথ ধাম। ভক্তদের কাছে ধামের মূল্য অপরিসীম। তবে এই পাহাড় ঘেরা কেদারনাথ মন্দিরের কোনায় কোনায় লুকিয়ে রয়েছে একাধিক রহস্য। কেদারনাথ মন্দিরকে ঘিরে থাকা এই আট রহস্য জানলে অবাক হতে বাধ্য হবেন আপনিও। কেদারনাথ মন্দিরে লুকিয়ে রয়েছে আট অলৌকিক রহস্য, যা নব্বই শতাংশ ভারতীয় হয়তো জানেন না এখনো। জানেন কেদারনাথের মন্দিরের ভেতরে বাবা ভোলানাথ ছাড়াও আর কি কি রয়েছে? মন্দিরের ভেতরে ঢুকলে আপনি দেখতে পাবেন শিবলিঙ্গ ছাড়াও বহু দেব দেবীর মূর্তি, যেমন পঞ্চ পাণ্ডব, নন্দী, দেবী পার্বতী প্রমুখের মূর্তি বিরাজমান। শোনা যায় ছয় মাস পুজো দেওয়ার পর যখন তুষারপাতের কারণে এই মন্দির বন্ধ রাখা হয়, তখন মন্দিরের ভেতরে একটি প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। সেখানে আর কোনো ব্যক্তি উপস্থিত থাকে না। আশ্চর্যের বিষয়, ছয় মাস প্রবল তুষারপাতের পর যখন কেদারনাথ মন্দিরের দরজা খোলা হয়, তখন দেখা যায় সেই জ্বালিয়ে রাখা প্রদীপ সেভাবেই জ্বলছে। এই কারণেই বলা হয় কেদারনাথের ছয় মাস মানুষ পুজো করেন, বাকি ছয় মাস দেবতারা পুজো করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী মনে করা হয় ভগবান বিষ্ণু একবার নর এবং নারায়ণ রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে ভগবান শিবের আরাধনা করেছিল। তপস্যা শেষ করার পর তিনি বর পেয়েছিলেন হিমালয়ের কোলে তিনি শিবলিঙ্গ রূপে প্রতিষ্ঠিত হবেন। যেই স্থানে শিবলিঙ্গটি প্রতিষ্ঠিত হয় সেটি ছিল রাজা কেদারের জায়গা। শিবকে বলা হতো রাজা কেদারের নাথ, তাই এ ধামটি কেদারনাথ ধাম রূপেই পরিচিত। কেদারনাথ ধাম বছরে ছ মাস বন্ধ থাকে, ছ মাস খোলা থাকে। দীপাবলির পরে শীতের আমেজ শুরু হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যায় কেদারনাথের দরজা। ছ মাস পরে গ্রীষ্মের সময় খুলে দেওয়া হয় সেই মন্দিরের দরজা। যদি কোনো ব্যক্তির মৃত্যু এই কেদারনাথ ধামে হয়, তাহলে সে ব্যক্তি শিবের কৃপায় মোক্ষ লাভ করেন, এমনটাই মানা হয়। মন্দিরের অভিভাবক হলেন ভগবান ভৈরবনাথজি। হিমালয়ের প্রকৃতির কোলে অবস্থিত কেদারনাথ মন্দিরটি নাকি তিনিই পাহারা দেন। ভৈরবনাথজির মন্দির কেদারনাথ মন্দিরের দক্ষিণে অবস্থিত। কেদারনাথ মন্দিরকে খারাপ আত্মা বা শক্তির থেকে রক্ষা করেন তিনি। এই কেদারনাথ মন্দির পঞ্চকেদারের একটা অংশ। এই পঞ্চকেদার ভগবান শিবের উদ্দেশ্যে নির্মিত পাঁচটা পবিত্র স্থান, যা সবকটি গাড়োয়াল হিমালয়ে অবস্থিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী শিবলিঙ্গের সামনের অংশটি নেপালের পশুপতিনাথ মন্দিরে পূজিত হয় এবং পেছনের অংশটি কেদারনাথ জ্যোতির্লিঙ্গে পূজিত হয়ে থাকে। দু হাজার তেরো সালে বিধ্বংসী হড়পা বানে সমগ্র কেদারনাথ লন্ডভন্ড হয়ে গেলেও মন্দিরে বিন্দুমাত্র কোনো ক্ষতি হয়নি। প্রচুর মানুষজন এই দুর্যোগে প্রাণ হারান। সেখানে গড়ে ওঠা প্রচুর বাড়ি ভেঙে গেলেও পাহাড়ের ওপর থেকে বিশালাকার পাথর এসে মন্দিরের পেছনে এমন ভাবে আটকে যায়, যার ফলে হড়পা বানের জল মন্দিরের কোনো ক্ষতি সাধন করতে পারেনি। একই রকম ভাবে দাঁড়িয়ে থাকে সে মন্দির এখনো। সে কারণে এই পাথরকে আজও দেবতা জ্ঞানে অর্থাৎ ভীমশিলা রূপে পুজো করা হয়।